যে সকল মানুষগুলো জুলাই অভ্যুত্থানে সরাসরি অংশগ্রহণ করে নিজেদের সর্বোচ্চ বিসর্জন দিয়েছে এবং এখনো অন্যায়ের বিরুদ্ধে নিঃস্বার্থভাবে জনগণের স্বার্থে আন্দোলন সংগ্রাম করে যাচ্ছে, সেই সকল মানুষগুলোকে প্রতিহত করার জন্য, তাদের মুখ বন্ধ করার জন্য এবং মাফিয়াদের শক্তি সঞ্চার করার জন্য NCP এবং তাদের নেতাকর্মীরা সরাসরি মদত প্রদান করছে।
পাঁচ আগস্টে শহীদদের রক্তের ঋণ শোধ করতে আমরা প্রতিজ্ঞা করেছিলাম, বাংলাদেশকে দুর্নীতি ও ভয়মুক্ত করব। রক্তের শপথ নিয়ে দিন রাত এক করে যখনই এ কাজে আমরা নেমে পড়লাম, তখন আবিষ্কার করলাম অনেক প্রতিষ্ঠান আজও অদৃশ্য ফ্যাসিবাদী মানসিকতায় পরিচালিত হচ্ছে। শাসকের পতন হয়েছে, কিন্তু শাসনের সংস্কার এখনো অসম্পূর্ণ। আমরা লক্ষ্য করেছি শিক্ষা খাতে কিছু গোষ্ঠী অনিয়মকে আঁকড়ে ধরে রেখেছে। যখন বাংলাদেশ গঠনতান্ত্রিক আন্দোলন এই অনিয়ম, দুর্নীতি ও শিক্ষার্থীদের জিম্মি করে রাখা বাণিজ্যের বিরুদ্ধে উচ্চকণ্ঠ হয়েছে, তখন নানা অপকৌশল আমাদের আত্মসম্মানে আঘাত করতে মিথ্যা অপবাদ দেওয়া হচ্ছে। মিথ্যা প্রচার, ব্যক্তিগত আক্রমণ, অপবাদ, এসবের উদ্দেশ্য একটাই, দুর্নীতিবাজ মহলের স্বার্থ রক্ষা করা এবং সততার সংগ্রামকে স্তব্ধ করে দেওয়া। আমরা লক্ষ্য করলাম প্রতিটি প্রতিষ্ঠান পরিচালিত হচ্ছে মিনি ফ্যাসিবাদ কাঠামোতে। ফ্যাসিস্টের পতন হয়েছে, কিন্তু ফ্যাসিবাদের পতন এখনো হয়নি। NCP এর ভাইয়েরা, যারা যাদের নেতৃত্বে, যাদের আহ্বানে সাড়া দিয়ে আমরা রাজপথে নেমেছিলাম, তারা যেদিন একটি দল গঠন করলো, সেদিন আমরা ভেবেছিলাম ক্ষণিকের জন্য যে এই বুঝি দেশ তার প্রকৃত পাহারাদারকে খুঁজে পেল। যখন নিজে প্রত্যক্ষ করলাম NCP দলটি বিপ্লবীদের বুড়ো আঙুল দেখিয়ে আওয়ামী ফ্যাসিস্টদের বুকে টেনে নিল, তখন আর চুপ থাকতে পারলাম না।
বিগত সরকারের শাসনামলে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংসের লক্ষ্যে পাঠ্যপুস্তকে রাজনৈতিক এজেন্ডা সংযুক্ত করার পাশাপাশি শিক্ষা খাতকে কিছু দুর্নীতিবাজ, অর্থলোভী মাফিয়াদের হাতে তুলে দেওয়া হয়েছিল। দু হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট অভ্যুত্থানের সফলতার পর আমাদের প্রত্যাশা ছিল বাংলাদেশের অগ্রযাত্রা ত্বরান্বিত করতে শিক্ষা খাতে বিরাজমান অসঙ্গতি দূর হবে এবং শিক্ষা মাফিয়াদের বিরুদ্ধে রাষ্ট্র দৃষ্টান্তমূলক ব্যবস্থা গ্রহণ করবে। রাষ্ট্রের প্রতি শ্রদ্ধা এবং বিশ্বাসের জায়গা থেকে বাংলাদেশ গঠনতান্ত্রিক আন্দোলন দীর্ঘদিন ধরে শিক্ষা প্রতিষ্ঠানে অনিয়ম, দুর্নীতি এবং শিক্ষার্থীদের জিম্মি করে বাধ্যতামূলক কোচিং বাণিজ্যের বিরুদ্ধে আন্দোলন এবং সংগ্রাম করে আসছে। আজকের আলোচ্য বিষয় সেই ধারাবাহিকতার সাথে গভীরভাবে সম্পর্কিত। সম্প্রতি আমরা লক্ষ্য করছি আমাদের সংগঠনের সহ সভাপতি সগির আহমেদ তুরান, কেন্দ্রীয় সংগঠক আজলান শাহ রাকিব, আবু সাইদ রিফাত সহ পাঁচজন নেতার ছবি ব্যবহার করে NCP র যুগ্ম মুখ্য সংগঠক এস এম শাহরিয়ার ফেসবুকে কোনো ধরনের প্রমাণহীন এবং ভিত্তিহীনভাবে প্রচার করছেন যে আমাদের সংগঠনের নেতারা নাহিদ ইসলামের নাম ব্যবহার করে চাঁদাবাজি, মানুষকে ভয়ভীতি প্রদর্শন এবং দখলদারিত্ব করছেন। উল্লেখযোগ্য বিষয় হলো, অভিযোগের সপক্ষে বিন্দুমাত্র প্রমাণ না থাকা সেই পোস্টের নিচে কমেন্ট বক্সের পাবলিক প্রতিক্রিয়া পর্যালোচনা করলে দেখা যায় প্রায় সবাই সেই বক্তব্যকে মিথ্যাচার এবং মাহবুবুর রহমান মোল্লার কাছ থেকে টাকা খেয়ে অপপ্রচার বলে দাবি করেছেন। কিন্তু অদ্ভুত বিষয় হচ্ছে সেই প্রমাণবিহীন মিথ্যাচারের পোস্টটিকে শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের প্রায় সকল শিক্ষক শেয়ার করে জনগণের কাছে পৌঁছে দিতে এস এম শাহরিয়ার এবং NCP কে সহযোগিতা করেছেন। এর মাধ্যমে বিষয়টি সুস্পষ্ট, মাহবুবুর রহমান মোল্লা এবং NCP নেতাদের মধ্যে অস্বচ্ছ সম্পর্কের যোগসূত্র রয়েছে এবং তারই ধারাবাহিকতায় NCP র যুগ্ম মুখ্য সংগঠক এস এম শাহরিয়ার বাংলাদেশ গঠনতান্ত্রিক আন্দোলনের নেতাদের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার চালিয়ে যাচ্ছেন। মাহবুবুর রহমান মোল্লাকে এবং তার বিরুদ্ধে থাকা অভিযোগগুলো সম্পর্কে আপনাদের অবগত হওয়া জরুরি। নয় নয় দু হাজার চব্বিশ সালে যাত্রাবাড়ি থানায় জুলাই হত্যা মামলার তেরো নম্বর আসামি মাহবুবুর রহমান মোল্লা। বিশ এগারো দু হাজার তেইশ দুদক কর্তৃক প্রশ্ন ফাঁস এবং মানি লন্ডারিং মামলার মামলার প্রধান আসামি মাহবুবুর রহমান মোল্লা। দুই হাজার পনেরো ষোলো সালে শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক অডিট আপত্তিতে শোকজ প্রাপ্ত শিক্ষক মাহবুবুর রহমান মোল্লা। মাউশি কর্তৃক দুই হাজার বাইশ সালে শিক্ষার্থীদের কাছ থেকে অতিরিক্ত ফি আদায় এবং কোচিং বাণিজ্যের দায়ে শোকজ প্রাপ্ত শিক্ষক মাহবুবুর রহমান মোল্লা। এছাড়াও তার বিরুদ্ধে আমাদের যে অভিযোগগুলো রয়েছে সেগুলো আপনাদের জানা দরকার। মাহবুবুর রহমান মোল্লা শিক্ষাক্ষেত্রে দুর্নীতি এবং অনিয়মের অন্যতম একজন প্রধান মাফিয়া। অর্থের বিনিময়ে তার বিরুদ্ধে অভিযোগ আছে তিনি তার শিক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে সরাসরি নকল সরবরাহ করেন। মোটা অঙ্কের টাকার বিনিময়ে তিনি বোর্ড পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের সাথে জড়িত। পরীক্ষার কেন্দ্র বাণিজ্য, নিজের পছন্দ মতো কেন্দ্র দখল এবং সেই কেন্দ্রের সাথে যোগসাজশের মাধ্যমে নকল সরবরাহের জন্য তিনি তার কালো টাকাকে হাতিয়ার হিসেবে ব্যবহার করেন।
সরাসরি নিয়ম অমান্য করে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের বিধিমালার বাইরে গিয়ে অতিরিক্ত ফি আদায় করেন। তিনি বাধ্যতামূলকভাবে তার শিক্ষা প্রতিষ্ঠানের সকল শিক্ষার্থীকে কোচিং করতে বাধ্য করেন এবং কোন শিক্ষার্থী কোন শিক্ষকের কাছে কোচিং করবে সেটিও তিনি নির্ধারণ করে দেন। অর্থনৈতিক অনিয়মের তালিকাগুলো তুলে ধরছি। কোচিং এবং অবৈধ ফি আদায়ের মাধ্যমে অর্জিত অর্থ তিনি রাজনৈতিক দলগুলোর অর্থনৈতিক তহবিল হিসেবে সরবরাহ করে থাকেন। মানি লন্ডারিং এর সাথে জড়িত থাকার দায়ে ইতোমধ্যেই তার বিরুদ্ধে দুদক, মাউশি, শিক্ষা মন্ত্রণালয় পদক্ষেপ নিলেও বাংলাদেশ রাষ্ট্র এখন পর্যন্ত তাকে কোনো ধরনের শাস্তির আওতায় আনতে ব্যর্থ হয়েছে। জুলাই অভ্যুত্থানে তার ভূমিকাগুলো আপনাদের জানা জরুরি। জুলাই অভ্যুত্থানে আন্দোলনকারীদের এবং তাদের পরিবারকে হত্যার হুমকি প্রদানকারী একজন ব্যক্তি মাহবুবুর রহমান মোল্লা। জুলাই আন্দোলনের সময় কলেজ গেট বন্ধ করে দিয়ে শিক্ষার্থীদেরকে গুলির মুখে ফেলে দেওয়া একজন শিক্ষক মাহবুবুর রহমান মোল্লা। জুলাই আন্দোলনকারী আন্দোলনে অংশগ্রহণকারী শিক্ষার্থীদের টিসি প্রদানপূর্বক শিক্ষা প্রতিষ্ঠান থেকে বের করে দেওয়ার হুমকি প্রদানকারী একজন শিক্ষক মাহবুবুর রহমান মোল্লা। জুলাই অভ্যুত্থানকালে মাহবুবুর রহমান মোল্লা কলেজের সামনে পুলিশ ক্যাম্প বসিয়ে শিক্ষার্থীদের প্রতিহত করার অনুমতি প্রদান এবং মদতদাতা মাহবুবুর রহমান মোল্লা। স্থানীয় সন্ত্রাসী গোষ্ঠীর সাথে অর্থনৈতিক লেনদেনের মাধ্যমে প্রভাব বিস্তারকারী হিসেবে নিজের আধিপত্য কায়েম করে অভিভাবক এবং শিক্ষার্থীদের জিম্মি করে রাখা একজন শিক্ষকের নাম মাহবুবুর রহমান মোল্লা। এছাড়াও তার বিরুদ্ধে যে সকল প্রশাসনিক অভিযোগ আমাদের রয়েছে, শিক্ষক ও কর্মচারী নিয়োগে তিনি সরাসরি পরিবার কেন্দ্রিকতাকে হাতিয়ার বানান। বিদ্যালয় পরিচালনা পরিষদে সরাসরি তার প্রত্যক্ষ এবং পরোক্ষ মদকে যোগ্যতাকে গুরুত্ব না দিয়ে পরিবার কেন্দ্রিকতাকে গুরুত্ব প্রদান করা হয়। এমন গর্হিত কৃতকর্মের দায় নিয়ে চলা একজন ব্যক্তির সাথে সংঘবদ্ধ হয়ে আমাদের সংগঠনের নেতাদের বিরুদ্ধে মিথ্যা প্রচারণা আমাদের সংগঠনের নেতাদের ব্যক্তিগত সুনাম ক্ষুণ্ণ করছে। শিক্ষা খাতে বিরাজমান অন্যায় ও অপরাধের বিরুদ্ধে আমাদের চলমান আন্দোলনের গ্রহণযোগ্যতাকে প্রশ্নবিদ্ধ করার প্রচেষ্টা চলছে, যা বাংলাদেশের শিক্ষা সংস্কারের প্রক্রিয়াকে ব্যাহত করার একটি নীল নকশা হিসেবে বাংলাদেশ গঠনতান্ত্রিক আন্দোলন বিবেচনা করছে।
জনগণকে বিভ্রান্ত করে এবং দুর্নীতিবাজ মহলকে শক্তি সঞ্চয় জুগিয়ে বাংলাদেশের শিক্ষার্থী এবং শিক্ষার্থী অভিভাবকদেরকে জিম্মি করে রাখার যে প্রক্রিয়াটি বিরাজমান ছিল সেটিকে বজায় রাখতে NCP প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে মাহবুবুর রহমান মোল্লার মতো দুর্নীতিবাজ এবং অপরাধীদেরকে প্রশ্রয় দিয়ে আসছে। প্রশ্ন আসে, এস এম শাহরিয়ার যে কিনা NCP র একজন উল্লেখযোগ্য নেতা, তার দায় আমরা কেন মাহবুব NCP সংগঠনের উপর বর্তাচ্ছি? আপনারা লক্ষ্য করুন, আমরা এর সুস্পষ্ট যোগসূত্র উপস্থাপন করছি। এস এম শাহরিয়ার NCP র আনুষ্ঠানিক পদধারী একজন নেতা এবং তিনি তার প্রচার অপপ্রচারমূলক পোস্টটিতে দলীয় নাম, পদবি এবং NCP প্রধান নাহিদ ইসলামের নাম সংযুক্ত করে পোস্টটি করেছিলেন। পোস্টের বিষয়বস্তু এবং বক্তব্যের সারমর্মে স্পষ্ট ছিল পোস্টটি NCP র সাংগঠনিক সিদ্ধান্তেই দেওয়া হয়েছে। যেহেতু আমরা একটি অরাজনৈতিক সংগঠন, তাই সাম্য ও শান্তি আমাদের পথ চলার একমাত্র প্রক্রিয়া বিধায় আমরা ইতোমধ্যেই আমাদের সাংগঠনিক দায়িত্ব হিসেবে NCP র প্রধান কার্যালয়ে গত বারো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে এস এম শাহরিয়ারের বিরুদ্ধে লিখিত অভিযোগ জমা দিয়েছি। সেখানে আমরা কয়েকটি বিষয় স্পষ্ট উল্লেখ করেছি। এক, উক্ত পোস্টটি NCP র সাংগঠনিক অবগতি এবং নির্দেশনার ভিত্তিতে হয়েছে কিনা, নাকি ব্যক্তি শাহরিয়ারের স্বপ্রণোদিত কোন পোস্ট ছিল, সেটি NCP স্পষ্ট করুক। আমরা আরো দাবি জানিয়েছি, আমাদের সংগঠনের যে সকল নেতাদের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে সেগুলোর যদি প্রমাণ থাকে তাহলে তা সুস্পষ্টভাবে আমাদের কাছে প্রদান করা হোক এবং আমরা নিজ দায়িত্বে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করব, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে কাজ করব। আমাদের দ্বিতীয় যে দাবিটি ছিল, যদি NCP সংগঠন এই উদ্যোগটি নিয়ে থাকে তাহলে তারা সেই উদ্যোগের পেছনে যথার্থ যৌক্তিক প্রমাণ এবং দলিলাদি প্রকাশ করুক। যদি প্রকাশ করতে ব্যর্থ হয় তাহলে তারা ক্ষমা চাক এবং এস এম শাহরিয়ারের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করুক। এই দাবিগুলোর পরিপ্রেক্ষিতে আমরা তাদেরকে বাহাত্তর ঘন্টা সময় দিয়ে অপেক্ষারত ছিলাম। আমরা প্রত্যাশা করেছিলাম তাদের দিক থেকে কোনো প্রমাণ কিংবা সাংগঠনিক ব্যবস্থাটি গ্রহণ করা হবে, কিন্তু দুঃখজনক সত্য, আজকে বাহাত্তর ঘন্টা অতিক্রম হয়ে পরবর্তী দিনের বিকাল চারটায় আমরা এখানে অবস্থান করব। NCP এখন পর্যন্ত কোন ধরনের সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করেনি এবং আমাদের নেতাদের বিরুদ্ধে তোলা অভিযোগগুলোর সপক্ষে কোন ধরনের প্রমাণ কিংবা সত্যতা উপস্থাপন করতে ব্যর্থ হয়েছে।
আজকের বিষয়টি যতটা না এস এম শাহরিয়ারের, যতটা না NCP র, তার চেয়ে বেশি বাংলাদেশের। জুলাই অভ্যুত্থান পরবর্তীতে আমাদের প্রত্যেকের প্রত্যাশা ছিল অন্যায় এবং অপরাধীদের শনাক্ত করে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা উচিত। কিন্তু আমরা দুঃখজনকভাবে দেখছি যে সকল মানুষগুলো জুলাই অভ্যুত্থানে সরাসরি অংশগ্রহণ করে নিজেদের সর্বোচ্চ বিসর্জন দিয়েছে এবং এখনো অন্যায়ের বিরুদ্ধে নিঃস্বার্থভাবে জনগণের স্বার্থে আন্দোলন সংগ্রাম করে যাচ্ছে, সেই সকল মানুষগুলোকে প্রতিহত করার জন্য, তাদের মুখ বন্ধ করার জন্য এবং মাফিয়াদের শক্তি সঞ্চার করার জন্য NCP এবং তাদের নেতাকর্মীরা সরাসরি মদত প্রদান করছে।